Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. বিশ্বনন্দিত লেখক মাইকেল এইচ হার্ট কর্তৃক রচিত তার বই, বিশ্ববিখ্যাত বই, বিশ্বের শ্রেষ্ঠ 100 মানুষের জীবনের উপর ধারাবাহিক কনটেন্ট পরিবেশনায় সবাইকে অভিনন্দন। আমরা বলছি মনোবল স্ফুরিত হোক মনীষীদের জীবন থেকে মানুষের জীবনে। আজকের মনীষী হলেন প্লেটো। প্লেটো খ্রিস্টপূর্ব প্রায় 427 থেকে 347 এই সময়কালীন জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন প্রাচীন গ্রিসের একজন মহান দার্শনিক। তিনি এথেন্সে জন্মগ্রহণ করেন এবং সক্রেটিসের প্রধান শিষ্য হিসেবে পরিচিত। সক্রেটিসের মৃত্যুর পর প্লেটো দর্শনের শিক্ষা এবং প্রচার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। প্লেটো এথেন্সে একাডেমি নামে বিশ্বের প্রথম দিকের একটি উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। প্লেটো দর্শন, নৈতিকতা, রাজনীতি, জ্ঞানতত্ত্ব নিয়ে গভীর চিন্তা রেখেছেন। তার অন্যান্য গুরুত্বপূর্ণ ধারণা হল ভাবজগৎ বা আদর্শ জগতের তত্ত্ব, থিওরি অফ ফর্মস, যেখানে তিনি বলেন আমরা যা দেখি তা হলো বাস্তবের ছায়া, প্রকৃত সত্য রয়েছে আদর্শ জগতে। তার বিখ্যাত গ্রন্থগুলোর মধ্যে রয়েছে the Republic, Symposium, Apology, Phaedo ইত্যাদি। The Republic গ্রন্থে তিনি আদর্শ রাষ্ট্র ও ন্যায় বিচার সম্পর্কে আলোচনা করেছেন। প্লেটোর দর্শন আমাদের শেখায় জ্ঞানই নৈতিকতার মূল, সত্য অনুসন্ধান মানুষের সর্বোচ্চ দায়িত্ব। প্লেটো পাশ্চাত্য দর্শনের ভিত্তি নির্মাণে অগ্রণী ভূমিকা রেখেছেন এবং তার চিন্তা আজও বিশ্বে প্রাসঙ্গিক। সবাইকে অনেক ধন্যবাদ।